সব ভূতের গল্প কাল্পনিক হয় না, কিছু গল্প তৈরি হয় একসাথে ডেকে আনা আতঙ্ক থেকে।
এই শোনো না, আমাকে একটু ভয় দেখাবে?
আপনাদের সকলকে আমার এই paranormal দুনিয়াতে স্বাগতম।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রাতের এই ভৌতিক পর্বে আমি আপনাদের শোনাতে চলেছি এমন এক সত্য ঘটনা, যেটা কোনো পুরনো বাড়ি বা পোড়ো বাড়ির গল্প নয়, বরং এমন এক ভূতের গল্প যে ভূতকে মানুষ নিজেরাই বানিয়েছিল। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। আজকের গল্পটি একটি বাস্তব ঘটনা অবলম্বনে, যেটি ১৯৭২ সালে কানাডায় ঘটে যায় এবং আজও সেটি বিশ্বজুড়ে গবেষণার বিষয়। আপনি যদি একা শোনেন, হেডফোন পরেন, তাহলে হয়তো আপনি অনুভব করতে পারবেন কেউ একজন পাশেই বসে আছে, খুব চুপচাপ, আর অপেক্ষা করছে কখন আপনি তার নাম ডাকবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প, Philip, the man we made. চলুন তবে শুরু করি। এই গল্পটা কোনো ভৌতিক অভিশাপের না, এই গল্পটা কোনো পুরনো শ্মশানে পাওয়া কঙ্কালেরও না, বরং এই গল্পটা এমন একটা ভূতের যাকে মানুষ নিজেরা তৈরি করেছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর সত্যিটা হলো, সে ভূত সত্যিই উত্তর দিয়েছিল। ১৯৭২ সাল, কানাডার টরন্টো শহরে একদল গবেষক একটা অসম্ভব কাজের পরিকল্পনা নেয়। তারা ঠিক করে কল্পনার ভেতর থেকে এক আত্মা সৃষ্টি করবে। গবেষণার নেতৃত্বে ছিলেন মনস্তত্ত্ববিদ ডক্টর রিচার্ড গুডফ্রে। তার সাথে ছিল আরও ৭ জন স্বেচ্ছাসেবক। প্রত্যেকে যুক্ত ছিলেন বিজ্ঞান বা ইতিহাস চর্চার সাথে, তবে তাদের চেহারা, বিশ্বাস, মানসিকতা সব ভিন্ন। তাদের নামগুলি ছিল Helen, Marcus, Lisa, Andre, Paul, Janet এবং ভেরা। এই গবেষণার কেন্দ্রবিন্দু ছিল একটা বড় টেবিল। চারপাশে বসে তারা একসাথে এক আত্মার গল্প বানিয়ে নেয়। নাম দেয় ফিলিপ এলসফোর্ড। তার জন্ম, প্রেম, প্রতারণা, অপরাধবোধ সব কিছুর বিস্তারিত লিখে তারা দেয়ালে টানিয়ে রাখে। ঘরটা ছিল নিঃশব্দ, বাইরে ডিসেম্বরের ঠান্ডা হাওয়া বইছিল। হেলেন হঠাৎ বলে ওঠে, ভাবো, যদিও সত্যি আমাদের কথা শুনতে পায়, কল্পনা থেকে যদি সে ফিরে আসে? মার্কাস হাসে, সে আসবে, কিন্তু আমাদের মনেই, বাস্তবে না।
তাদের গবেষণা শুরু হলো ঠিক রাত ৯টা থেকে। ডিম লাইট, মোটা পর্দা টানা, একেবারে ধ্যানের পরিবেশ। সবাই মিলে ফিলিপের গল্প আওড়াতে লাগল, তার নামে ডাকতে লাগল, ঠিক সিয়ন্সের মতো। প্রথম কয়েকদিন কিছুই হয়নি, কিন্তু পঞ্চম রাতে ঘটল কিছু অস্বাভাবিকতা। ঘরের এক কোণে রাখা টেবিল ল্যাম্পটা নিজে নিজেই একবার জ্বলে উঠল, আবার নিভে গেল। অ্যান্ড্রে সেটা যুক্ত করল ফল্টি ওয়্যারিং বলে। কিন্তু পরদিন একই লাইট আবার একইভাবে জ্বলে আবার নিভে গেল, ঠিক সেই সময় যখন ভেরা প্রশ্ন করছিল, ফিলিপ, তুমি কি এখানে আছো? লিসা ফিসফিস করে বলে উঠল, যদি সে সত্যি জেগে ওঠে? হেলেন সেই মুহূর্তে মনে মনে একটা কথা স্পষ্ট শুনতে পায়, আমি এখানে আছি। কিন্তু কেউ বলল না সেটা। তুমি যদি কাউকে এতটা ভালোবাসো যে তার জন্য নিজের জীবন দিতে পারো, আর সে তোমারই কারণে মরে যায়, তাহলে সেই অপরাধবোধ কি মৃত্যুর পরেও ছাড়ে না? ফিলিপ এলসফোর্ড, এই নামে কানাডার কোনো মানুষ কখনো জন্মায়নি, তার ইতিহাসও নেই কোনো রেকর্ডে। তবু সেই নামেই Toronto Society for Psychical Research এক কল্পিত আত্মার জীবন কাহিনী বানিয়ে নেয়। তারা ভাবল, যদি তারা সবাই মিলে একজন ভৌতিক চরিত্রের অস্তিত্বে বিশ্বাস করে, তাহলে হয়তো তাদের মন কালেকটিভ এনার্জি তৈরি করবে। লিসা ফিলিপের ব্যাকস্টোরি লেখে। গল্পটা এমন: ফিলিপ এলসফোর্ড ছিল একটা ষোড়শ শতাব্দীর ইংরেজ রাজপুত্র। সে একবার রাজসভায় এক জিপসি মেয়ের প্রেমে পড়ে। মেয়েটির নাম ছিল মার্গট। কিন্তু ফিলিপের পরিবার তাদের সম্পর্ক মেনে নেয় না। একদিন মার্গটকে ডাইনি বলে অভিযোগ আনে রাজবাড়ির লোকেরা, অথচ ফিলিপ কোনো প্রতিবাদ করে না। মেয়েটিকে পুড়িয়ে মারা হয় শহরের এক চকের মাঝে। আর ফিলিপ আত্মগ্লানিতে ভুগে একদিন রাজপ্রাসাদের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। গল্পটা একেবারে নাটকীয় হলেও পুরো দল ওই ঘটনার প্রতিটা রক্তাক্ত মুহূর্ত কল্পনা করে এমনভাবে যেন তারা নিজের চোখে দেখেছে। পল, যিনি মূলত ইতিহাস নিয়ে কাজ করেন, একদিন বলেন, আমার মাঝে মাঝে মনে হয় আমরা কল্পনা করছি না, বরং পুরনো কোনো আত্মাকে ডেকে আনছি। মার্কাস হাসি ওঠে, তোমরা paranormal documentary বানাতে পারো, সস্তা নামে, the man we made. কিন্তু ঠিক সেদিন রাতেই টেবিলটা নিজেই যেন একটু নড়ে উঠল। একটুও বাতাস ছিল না ঘরে। সবাই থমকে যায়। হেলেন ধীরে ধীরে বলে উঠল, ফিলিপ, তুমি কি আমাদের সঙ্গে আছো? একবার স্পষ্ট করে টেবিলের নিচ থেকে ঠুক শব্দ হয়। সবাই শকড। দুজন সদস্য নিচে তাকায়, কিন্তু কিছু নেই। তখন পল ডায়েরিতে লেখে, "First knock, no explanation, felt like a response." সেই প্রথম ফিলিপের উত্তর পাওয়া যায়। এরপর থেকে একটানা দিন একটা করে প্রশ্ন করা হতে থাকে এবং একবার, দুবার, তিনবার নক দিয়ে সে উত্তর দেয়। একদিন লিসা বলে, ফিলিপ, তুমি কি এখনও মার্গটের জন্য কাঁদো? দুইবার নক, মানে হ্যাঁ। হেলেন বলে, তুমি আমাদের দোষ দিচ্ছ? একবার নক, মানে না। ভেরা বলে, তুমি কি আমাদের সঙ্গে সবসময় থাকবে? তিনবার নক, মানে নীরবতা। তারপর হঠাৎ আলো নিভে যায়। ঘটনা যত এগোয়, ফিলিপ যেন শুধুমাত্র কল্পনা থেকে একটা সত্য অস্তিত্বের রূপ নিতে থাকে। এবং সেই রাতেই তাদের একজন, ভেরা, তার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে থাকা এক ছায়ামূর্তির কথা বলে।
ভয় আসলে কল্পনা নয়। ভয় হল এমন এক নিস্তব্ধতা, যেখানে কিছু না থেকেও সবকিছু যেন পাশে দাঁড়িয়ে থাকে। টরন্টোর সেই ছোট্ট গরম ঘরটা এখন প্রায় রুটিনের মতো সেয়ান্সের ঘর হয়ে উঠেছে। ঘরটা খুব সাধারণ। দেয়ালে একটা বড় ঘড়ি, জানালার পর্দা সবসময় টানা, একটা গাঢ় কাঠের টেবিল আর ৮টা চেয়ার। কিন্তু যতই দিন যেতে থাকে, ঘরের ভেতরে নিস্তব্ধতা যেন একটা ধীরে ধীরে মোটকা হয়ে ওঠা শ্বাসরুদ্ধ বাতাসের মতো জমে থাকতে থাকে। হেলেন তার নোটবুকে লিখে রাখে, রোজ রাত ৯টা, আলো আধারি ঘর। কেউ হাসে না এখন, কেউ প্রশ্নও করে না বেশি। আমরা শুধু বসে থাকি, তাকিয়ে থাকি আর অপেক্ষা করি কখন নক হবে। লিসা এখন আর প্রশ্ন করে না। সে শুধু ফিলিপের বানানো জীবনগাথা পড়ে শোনায়, যেন একটা মন্ত্র। মার্গটের কথা, আগুনে পোড়া সেই রাতের কথা আর ফিলিপের আত্মগ্লানির কথা। আর সেই সময়েই টেবিলের ওপর রাখা মোমবাতিটার আগুন হালকা নাচতে থাকে। ঘরে বাতাস নেই, তবু যেন কেউ তার পাশ দিয়ে হেঁটে গেল। আন্দ্রে সাহস করে বলে ওঠে, ফিলিপ, তুমি কি এখানে আছো? একবার স্পষ্ট ঠুক, তারপর আবার ঠুক, দুবার হ্যাঁ। পল ধীরে ধীরে প্রশ্ন তোলে, ফিলিপ, তুমি কি আমাদের দেখছ? দীর্ঘ নিস্তব্ধতা। তারপর একবার ঠুক। লিসার কাঁধে হালকা ছোঁয়ার মতো কিছু অনুভব হয়। সে চমকে ওঠে। কারো হাত ছিল না সেখানে। সেই রাতের অডিও রেকর্ডিং পরে শোনা হলে একটা মুহূর্তে একটা শ্বাস নেওয়ার শব্দ শোনা যায়, যেটা কারো না কারো কাছ থেকে আসেনি। হেলেন সেটা শুনে ডায়েরিতে লেখে, "We didn't just make Philip real, we made a space for something else to enter." পরের দিন জ্যানেট আসে না। পরে ফোনে জানায়, রাত ৩টে সে জেগে উঠেছিল ঘরের দরজায় আধা আলোয় দাঁড়িয়ে থাকা একটা মানুষের ছায়া দেখে, কিন্তু জানালার বাইরে আলো ছিল না আর দরজাটা বন্ধই ছিল। পরের সেয়ান্সে কেউ কথা বলে না শুরুতে।
লিসা সোজা ফিলিপের ছবি, মানে যে স্কেচ তারা বানিয়েছিল, তার দিকে তাকিয়ে বসে থাকে। হঠাৎই ঘরের এক কোণা থেকে একটা খটখট শব্দ হয়, একবার, তারপর আবার, যেন কেউ হালকা টেবিলের পায়ায় আঘাত করছে। এবার হেলেন ভয় পাচ্ছে। সে ধীরে ধীরে বলে উঠল, ফিলিপ, যদি তুমি এখানে থাকো, আমরা আজকের জন্য সেয়ান্স বন্ধ করছি, দয়া করে আমাদের ত্যাগ করো। তিনবার টুকটুক শব্দ হয়, তারপর আর কিছুই না। সেই রাতে কেউ আর ঘুমোতে পারেনি। তারা শুধু ভাবছিল, কিভাবে এক কল্পিত চরিত্র তাদের বাস্তব জীবনের ভিত নাড়িয়ে দিতে পারে, এবং যদি সেটা সত্যি কেবল ইম্যাজিনেশন হয়, তবে ঘরের অন্ধকারে দাঁড়িয়ে থাকা ছায়াটা কে ছিল? আলো নিভে গেলে আমরা সবাই কেবল অন্ধকার দেখি না, কখনো কখনো সেখানে কেউ একজন দাঁড়িয়ে থাকে আর ফিসফিস করে। তারপরে কয়েক সপ্তাহ যেন অন্য এক দুনিয়ায় ঢুকে যায় টোরান্টোর সেই গবেষণা ঘরটা। আন্দ্রে, যিনি শুরু থেকেই বাস্তববাদী ছিলেন, তিনিও এখন আর হাসেন না। সে শুধু বলে, আমাদের কেউ একজন প্রতিদিন কিছু না কিছু বয়ে নিয়ে যাচ্ছে আমাদের ঘর থেকে। পল চুপ করে থাকে। তার চোখে ঘুম নেই, মুখে এক ধরনের দুশ্চিন্তার রেখা। সে বলে, আমরা ফিলিপকে তৈরি করেছি নাকি কেউ সুযোগ নিয়ে আমাদের ভেতর দিয়ে ফিরেছে? সেয়ান্সের audio recording, week 6। Helen audio recording চালু রেখেছিল। সেই দিন তারা কেউ কোনো প্রশ্ন করেনি, শুধু ঘরে বসেছিল। আলো নিভানো, শুধু মোমের আলো। রাত 9টা 21 মিনিটে রেকর্ডিংয়ে শোনা যায় শ, একটা স্পষ্ট ফসফস, কারো কণ্ঠস্বর, যেন খুব কাছে দাঁড়িয়ে কেউ থামাতে চাইছে। কিন্তু ঘরে থাকা সবাই জানায় তারা কিছু শোনেনি। লিসা রেকর্ডিং শোনার পর চোখ বড় করে বলে, এই কণ্ঠটা আমি চিনি না, কিন্তু ভয়াবহ সত্যি লাগে, যেন কেউ আমার নাম বলার ঠিক আগেই থেমে গেছে। সেই ঘটনার পর জ্যানেট অসুস্থ হয়ে পড়ে। সে বলে, আমি ঘুমোতে গেলেই মনে হয় কেউ আমার পাশে হাঁটছে। কোনো শব্দ নেই, শুধু কাঠের মেঝেতে চাপা পায়ের ধ্বনি, ঢুক ঢুক ধুক। আন্দ্রে তার বাড়িতে গিয়ে দেওয়ালে একটা অদ্ভুত আঁচড় দেখতে পায়, যেন নখ দিয়ে কেউ যেন টেনে দিয়েছে। কিন্তু সেই দেওয়ালটা ফ্রেশলি পেন্টেড ছিল এক সপ্তাহ আগেই। এবার পল সরাসরি বলে, ফিলিপ আমাদের বন্ধু নয়, সে হয়তো ফিলিপও নয়। আমরা যাকে ডাকছি সে নিজেই জানে না সে কে, শুধু জানে সে এখন এখানে আছে।
হেলেন ধীরে ধীরে বলে উঠল, সে একটা গল্প ছিল, আমরা তাকে সত্যি বানিয়েছি। এখন সে চায় আমাদেরই একটা গল্প বানাতে। ভেরা একদিন বলে, আমি একা থাকলে মনে হয় আমার নাম কেউ ডাকছে, খুব নিচু গলায়, ভেরা, ভেরা। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, সেই গলার সুরটা এখন পরিচিত হয়ে গেছে। এরপর লিসা সেয়ান্স বন্ধ করার পরামর্শ দেয়, কিন্তু পল বাধা দেয়, তাহলে সে চুপ হয়ে যাবে? না, বন্ধ করলে হয়তো সে আরও জোরে কড়া নাড়বে। সেই রাতের শেষে টেবিলের নিচে রাখা রেকর্ডারে ঘড়ির কাঁটার মতো ধুকধুক শব্দ শোনা যায়, কিন্তু ঘরে কোনো ঘড়ি ছিল না। হেলেন ডায়েরিতে লেখে, এখন মনে হয় ঘরটা আর আমাদের নয়, আমরা শুধু অতিথি, আর কেউ একজন ধৈর্য ধরে অপেক্ষা করছে কখন আমরা সম্পূর্ণ চুপ হব।
সবাই ভাবে ভয় আসে বাইরে থেকে, কিন্তু যখন ভয় তোমার ঘরের দরজা পেরিয়ে ঘুম ঘরে ঢুকে পড়ে, তখন তুমি বুঝতে পারো তুমি আর একা না। হেলেন এবার আর রাত্রি সেশন করতে চায় না। সে জানায়, আমি ঘরে ফেরার পরও এখন মনে হয় সেয়ন্স চলছে। অন্ধকারে এক কোণে সব সময় কেউ দাঁড়িয়ে থাকে, তাকায় না, কথা বলে না, শুধু উপস্থিত। লিসা মুখে কিছু বলে না, কিন্তু তার চোখে জেগে থাকা রক্তবর্ণ ফাঁকা ভাবটা কিছু একটা লুকিয়ে রাখে। জ্যানেট এবার আর গ্রুপে আসবে না বলে জানায়। তার গলায় চাপা ভয়। আমার ঘুমের মাঝে আমার পায়ের কাছে কেউ বসে থাকে, সকালে ঘুম ভাঙলে বিছানার চাদরে ভাঁজ থাকে, ঠিক যেমন কেউ রাতভর বসেছিল। অন্দ্রে, যিনি শুরুতে লজিকের পক্ষে ছিলেন, এবার পরাজিত গলায় বলেন, এটা আর বায়োলজি বা মনের খেলা না, এটা কিছু আছে, আমি জানি, আমি নিজ চোখে দেখেছি। পল সেই রাত্রের সেশনটা ভিডিও করতে চায় প্রথমবারের মতো। তারা সবাই মিলে টেবিল ঘিরে বসে, ফিলিপের গল্প পড়ে শোনায়, কোনো প্রশ্ন না করেই শুধু তার নাম উচ্চারণ করে বারবার। রাত ৯টা ৪৮ মিনিটে ক্যামেরার ডান কোনায় একটি চেয়ার ধীরে ধীরে পিছনে ঠেলে যায় নিজে নিজে। সবাই চুপচাপ, কেউ কিছু খেয়াল করে না তখন। কিন্তু পরে ভিডিওতে দেখে জ্যানেট বলে ওঠে, আমি তখন অনুভব করেছিলাম আমার পেছনে কেউ বসে আছে, আমি শুধু বিশ্বাস করতে চাইনি। হেলিনের বাড়ির দরজা এক রাতে টানা তিনবার কড়া নাড়ে কেউ। সে জানালা দিয়ে তাকিয়ে দেখে বাইরে কেউ নেই, কিন্তু দোতলার জানালায় কেউ ভিতর থেকে তাকাচ্ছে। পরদিন সকালে সে গ্রুপ চ্যাটে লেখে, আমি জানি আমি যা বলছি সেটা অসম্ভব, কিন্তু আমি আমারই ঘরে বন্দী হয়ে পড়েছি। পলের পর একটি সিদ্ধান্ত নেয়, আমরা এতদিন ধরে চেষ্টা করছিলাম তার সঙ্গে যোগাযোগ করার। এখন সময় হয়েছে তাকে বিদায় জানানোর। সেয়ন্স বন্ধ করা হবে। ক্যান্ডেলস না, টেবিল না, কিছুই না। এবার শেষ। লিসা দ্বিমত পোষণ করে না। অন্দ্রে শুধু ফিসফিস করে বলে, কিন্তু সে কি চাইবে তোমরা বন্ধ করো? পল কিছু না বলে দেয়ালে টাঙানো ফিলিপের স্কেচটা খুলে নিয়ে টুকরো করে ফেলে। ঘরের বাতাস যেন হঠাৎ ভারী হয়ে ওঠে। হেলিন পিছনে তাকায়। দরজা আধ খোলা। এক মুহূর্তে মনে হয় কেউ দাঁড়িয়েছিল ঠিক সেখানেই, কিন্তু আর কেউ নেই। পল তার ডায়েরিতে শেষ এন্ট্রি লেখে, "The presence didn't come from outside. We brought it in. And now, no matter how many times we shut the door, it knows the way in." ভয় সবসময় শব্দ করে আসে না। কখনো কখনো ভয় আসে একেবারে নিঃশব্দে, যখন ঘরে কেউ নেই, তবুও তুমি জানো কেউ ছিল। টরন্টো সোসাইটি ফর সাইকিক্যাল রিসার্চের সেই ছোট ঘরটা এখন বন্ধ। চেয়ারগুলো একপাশে ঠাসা, টেবিল মোড়ানো কাপড় দিয়ে এবং দেয়ালের যেসব কাগজে লেখা ছিল ফিলিপের গল্প, সব পুড়িয়ে ফেলা হয়েছে। পল এরপর আর কারো সাথে যোগাযোগ রাখেনি। লিসা সবার মেসেজ দেখেও আর উত্তর দেয় না। আন্দ্রে দেশের বাইরে চলে গেছে, একেবারে কোনো হদিশ নেই। হেলেন ছিল একমাত্র যে সাহস করে তার শেষ ভাবনাগুলো একত্র করে লিখে রাখে তার নোটবুকের শেষ পাতায়। Helen's note, recovered later. আমরা সেয়ন্স বন্ধ করেছি, সব কিছু, কিন্তু তাও প্রতি রাতে ৯টা বাজলেই আমার পায়ের নিচে কাঠের মেঝে একটু নড়ে ওঠে। জানি এটা কাকতালিকা হতে পারে, কিন্তু আমি অনুভব করি আমরা শুধু ঘর বন্ধ করেছি, আত্মাকে না। ফিলিপ কি সত্যি কখনো ছিল না? নাকি তার নামে ডাকতে ডাকতে আমরা আরেকজনকে, অন্য কিছু, কিছু অজানা সত্তাকে আমন্ত্রণ জানিয়েছিলাম? লিসা এক রাতে হঠাৎ ফিরে আসে সেই ঘরে, একা। পুরো ঘর নীরব, বাতি বন্ধ। সে শুধু একটা ক্যান্ডেল জ্বালায়। ঘরের ভিতর যেন একটা অভ্যস্ত শূন্যতা রয়েছে, যেন কেউ অপেক্ষা করছিল অনেক দিন ধরে, কেবল তাকে ফেরত আসতে হবে। লিসা টেবিলের পাশে দাঁড়িয়ে বলে, ফিলিপ, আমরা জানি তুমি আমাদের কল্পনা ছিলে, কিন্তু যেটা এসেছিল তুমি ছিলে না। কিছুক্ষণ চুপচাপ, কোনো নক হয় না, কিন্তু ক্যান্ডেলের শিখা হালকা কেঁপে ওঠে আর এক ফোঁটা মোম গড়িয়ে পড়ে এমনভাবে যেন হ্যাঁ লেখা হচ্ছে। লিসা এরপর আর কথা বলেনি। সে শুধু ক্যান্ডেল নিভিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আজও সেই ঘটনার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি, কিন্তু যারা ছিল সেই টেবিল ঘিরে, তারা কেউই আর আগের মতো নয়। তাদের প্রত্যেকের ভেতর একটা নিঃশব্দ ছায়া বাস করে। সেটা কখনো কথা বলে না, নাই বা কোনো চিহ্ন রাখে। শুধু মাঝে মাঝে ঘরের মধ্যে একটা হালকা শব্দ হয়, ঠুক।
কখনো কখনো আমরা এতটাই গভীরভাবে কোনো কিছু বিশ্বাস করি যে সেটা বাস্তব হয়ে উঠতে বাধ্য হয়। প্রশ্ন হল, তখন সেই কিছুর উপর আর আমাদের নিয়ন্ত্রণ থাকে কি? লিসা সেই ক্যান্ডেল জ্বালানোর পর আর সেয়ান্স ঘরে ফেরেনি। পল তার ডায়েরি ছিঁড়ে পুড়িয়ে ফেলেছে, কিন্তু শেষ পাতাটা রয়ে গেছে, যেখানে লেখা ছিল একটাই line, "He wasn't Philip. He never was. He just needed a story, and we gave him one." Toronto Society for Psychical Research শেষ পর্যন্ত গবেষণাটিকে বন্ধ ঘোষণা করে। তারা বলেছিল, এই ঘটনা ছিল এক ধরনের কালেকটিভ থট ফর্ম এক্সপেরিমেন্ট, যেটি প্রমাণ করে মানুষের মন কতটা শক্তিশালী। কিন্তু কেউ জানতে পারল না যে প্রশ্নটা কারো মুখে স্পষ্টভাবে উচ্চারিত হয়নি কখনো। যাকে আমরা ডেকেছিলাম, সে যদি সত্যিই ফিলিপ না হয়, তবে সে কে ছিল? বন্ধুর মোবাইলে পাঠানো একটি অডিও রেকর্ডিং পাওয়া যায়। নরম স্বরে জ্যানেট কথা বলছে, আমি অনেকদিন সেয়ান্সে যাই না, কিন্তু তাও মাঝে মাঝে আমার ঘরে বসে থাকা কাউর নিঃশ্বাস টের পাই। আমি জানি এটা ভয় পাওয়ার মতো কিছু না, কিন্তু কেউ যেন আমার গল্পটাও নিজের করে নিতে চায়। আমার হাসি, আমার কথা, আমার ঘর, সবকিছুতেই যেন একটা অতিরিক্ত ছায়া এসে পড়ে। অ্যান্ড্রে, যিনি দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, জানান, নতুন দেশে নতুন ফ্ল্যাটে থাকার পরেও প্রতি রাত ৯টায় তার দেয়ালে হালকা নক হয়। কোনো টিউবলাইট নয়, কোনো পারিপার্শ্বিক শব্দ নয়, একটা স্পষ্ট, নির্ভুল, যেন কেউ বলছে, আমি এখানে আছি। হেলেন অনেক বছর পর এক অপ্রকাশিত লেখায় লিখে যান, আমরা ফিলিপ বানাইনি, আমরা কেবল একটা ওপেন চ্যানেল খুলে দিয়েছিলাম, এবং সেই শূন্যতার ভেতর থেকে কেউ একজন, কোনো সত্তা, একটা পরিচয় খুঁজে নিয়েছিল, একটা গল্প, একটা নাম, একটা টেবিল, আর তারপর সে আমাদেরই বিশ্বাস দিয়ে নিজেকে সত্য করে তুলেছিল। ঘরটা ফাঁকা, টেবিল নেই, চেয়ার নেই, কেউ নেই। শুধু দরজার পাশে একটা পুরনো ক্যালেন্ডার, ১৯৭২ সাল ডিসেম্বর মাসে আটকে আছে। একটা ক্ষীণ ঠুকঠুক শব্দ হয়, বাইরে হালকা বাতাস, কিন্তু ঘরের ভিতর কেউ নেই। তবু মেঝেতে হালকাভাবে জুতোর ঘষাঘষির চিহ্ন, আর দেওয়ালের কোনায় কেউ যেন দাঁড়িয়েছিল কিছুক্ষণ আগেও। তুমি ভাবতে পারো এটা কল্পনা ছিল, কিন্তু সে আজও ঠিক ৯টায় ঘরে ফিরে আসে, হয়তো নতুন কোনো গল্প খুঁজতে, হয়তো তোমার গল্পটা এবার তার পছন্দ হবে।
এই গল্পটা যদি তোমার মনে ভয় জাগিয়ে তোলে, তাহলে জেনে রাখো, সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো এটা পুরোপুরি সত্য ঘটনার ভিত্তিতে লেখা। The Philip experiment. সাল 1972, স্থান টরন্টো, কানাডা। সংগঠন Toronto Society for Psychical Research। নেতৃত্বে ডক্টর ARG Owen O iris oven. এই গবেষণার মূল উদ্দেশ্য ছিল, ghosts are real or do we just create them with our minds? তারা বানিয়ে নেয় একটি ভূতের জীবনগাথা, নাম দেয় ফিলিপ এলসফোর্ড। তাকে বানানো হয় 7 শতকের একজন ইংলিশ নোবেলম্যান, যার প্রেম, বিশ্বাসঘাতকতা ও গিল্টের গল্প ছিল। তাদের আটজনের দল সপ্তাহের পর সপ্তাহ সেয়ান্স চালায়। একটু একটু করে কিছু অদ্ভুত ঘটনা শুরু হয়। টেবিল নিজেই নাড়াচাড়া করে, বাতাস ছাড়াই মোমবাতি কাঁপে, ফিলিপ প্রশ্নের উত্তর দেয় নক দিয়ে, অডিওতে অজানা ফিসফাস রেকর্ড হয়। একজন সদস্য ছায়ামূর্তি দেখার দাবি করে। এই ঘটনা ডকুমেন্টেড ছিল অফিসিয়াল রিপোর্ট, টেপ রেকর্ডিংস ও অবজারভেশনাল লগবুকসে। ডক্টর ওভেন পরে বলেন, ফিলিপ ছিল কল্পিত, কিন্তু যে সে করেছে তা বাস্তব। যদি এখনও বিশ্বাস না করো, তাহলে এক কাজ করো, কাল রাত 9টায় একটা টেবিল ঘিরে ক্যান্ডেল জ্বালিয়ে বসো আর বারবার ডাকো একটা নাম, ফিলিপ, ফিলিপ, ফিলিপ। দেখো সে উত্তর দেয় কিনা। এই ছিল আজকের গল্প, Philip, the man we made. হয়তো পুরো গল্পটা শোনার পর আপনার মাথায় একটাই প্রশ্ন ঘুরছে, এটা কি সত্যি? আমি শুধু এটুকুই বলবো, আপনি যদি বিশ্বাস না করেন, তাহলে কখনো একা বসে নিঃশব্দ ঘরে ঘড়ির কাঁটা যখন 9টা ছুঁয়ে যায়, তখন একবার চোখ বন্ধ করে ফিলিপ নামটা মনে মনে বলবেন। কে জানে, হয়তো কোনো এক কোনায় থাকা নীরবতাটা একটু নড়ে উঠবে। আপনাদের সবার জন্য রইল অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভূতের গল্প শুনে মাঝে মাঝেই বাস্তবকে আর কল্পনাকে আলাদা করে দেখতে চেষ্টা করবেন না, কারণ কখনো কখনো কল্পনাই সত্যি হয়ে দাঁড়ায় আমাদের সামনে। আল্লাহ হাফেজ।
Like and subscribe.